হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের সামনে আজকে আমি সারাদিনে আবহাওয়া কোথায় কেমন থাকবে সেটি তুলে ধরতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট থাকল স্কিপ না করে পড়ে দেখো, এবং তোমরা যদি এইরকম ভিডিও পেতে যাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে পারো, কারণ বন্ধুরা আমাদের চ্যানেলে তোমাদের নিত্য নতুন যে ওয়েদার আপডেটগুলো সেগুলো তুলে ধরি, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, আজকে যে সারাদিনে ওয়েদার থাকবে সকাল থেকে দেখতে পাবো বন্ধুরা, ওয়েদার দেখতে পাবো যে সূর্যের দাপট থেকেই যাচ্ছে এবং বন্ধুরা যে কুয়াশাচ্ছন্ন ভাব সেটা পুরোপুরি মুক্তি থাকছে। কুয়াশা সকালে একদম ফার্স্ট সকালের দিকে দেখতে পাবো হালকা কুয়াশাচ্ছন্ন ভাব থেকে যাচ্ছে। সেই কুয়াশাচ্ছন্ন ভাবটা যত বেলা গড়াবে কাটবে এবং টেম্পারেচারও বাড়বে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যত বেলা গড়াবে টেম্পারেচার বাড়ছে এবং কুয়াশাচ্ছন্ন ভাব যেটা আছে সেটা কেটে যাচ্ছে। টেম্পারেচার বন্ধুরা সারাদিনে মোটামুটি বেশি থাকবে সেটা আমরা দেখতে পাচ্ছি। যত বেলা গড়াচ্ছে দেখতে পাচ্ছ টেম্পারেচার মোটামুটি ভালোই থাকছে। গত দু একদিনের তুলনায় 3 ডিগ্রি কাছাকাছি কম দেখতে পাচ্ছি, ঠিক আছে। এদিকে যদি টেম্পারেচার খুবই বেশি দেখি লোকাল, তার পাশাপাশি জামশেদপুর, এই সমস্ত অঞ্চলগুলোতে বিশাল পরিমাণে তাপমাত্রা সবচেয়ে বেশি থাকবে কোবা, ঠিক আছে, কোরবা এবং কোন্ডা জোন, এইগুলোতে বেশি তাপমাত্রা থাকছে। বাংলাদেশে যদি ঢাকা এগুলোতে দেখি তাপমাত্রা খুবই কম থাকছে। কলকাতা তারপর সত্য অঞ্চলের থেকে 4 ডিগ্রি কাছাকাছি, খুলনা এগুলোতে দেখতে পাচ্ছি আরও 4 ডিগ্রি কম থাকছে তাপমাত্রা, ঠিক আছে বন্ধুরা। এটা যদি আমরা সারা বিকালের দিকে দেখি তাহলে দেখতে পাবো বন্ধুরা পুরোপুরি রোদ ঝলমলে আকাশটাই থাকছে এবং সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি হালকা কুয়াশাচ্ছন্ন ভাব ঢুকছে। যত রাত গড়াবে দেখতে পাচ্ছ কুয়াশাচ্ছন্ন ভাব কিছু জায়গায় দাপট থাকছে। দেখতে পাচ্ছ কলকাতা এবং তারপর অঞ্চলে একবার গভীর রাতের দিকে হালকা কুয়াশাচ্ছন্ন এবং মেঘাচ্ছন্ন ভাব ঢুকছে এবং খুলনাতেও কুয়াশার চাদর এবং মেঘের চাদর কিছুটা সময় মাঝরাতের দিকে থাকবে এবং সেটি কেটে যাবে। এবছর বন্ধুরা আজকে যে সারাদিনে ওয়েদার এবছর থাকবে। এবছর বন্ধুরা আজকের দিনটা যাক, তোমাদের আবার নেক্সট ভিডিওতে নতুন আপডেট তুলে ধরবো। তখন পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। চলো বন্ধু, আজকের মধ্যে বাই বাই।